আলিফ মাহমুদ আলহামদুলিল্লাহ যাওয়ার পর থেকে আমার সাথে নানানভাবে যোগাযোগ করে এবং পরামর্শ নেয় আমি এই মুহূর্তে আলিফ মাহমুদকে ভিডিও কলে নিবো আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আলিম মাহমুদ আপনি কেমন আছে লড়ম তো ভালো আপনি কেন পায় হেটে মক্কায় গেলেন যে ভাই প্রশ্নটি করেছেন সেই ভাই এবং গোটা জাতির উদ্দেশ্যে আপনি যদি বলতেন কত হাজার কিলোমিটার সফর করলেন কত দিনে কয়টা দেশ সফর করেছেন আপনি বিয়ের সাদে কি করবেন দেশে এসে প্রস্তাবনা যায় নাই ইরান থেকে পাকিস্তান থেকে কে প্রস্তাব দেয় নাই আপনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন মাঝে মাঝে আপনি নাকি গাড়িতে সফর করেছেন এটা সত্যতা আছে কি না কিন্তু এরকম কোন ব্র্যান্ডিং কোম্পানি কি আপনাকে কেউ স্পন্সর করেছে যে আপনি এখানে যাচ্ছেন তিরিশ লক্ষ টাকা আপনারা দেবো এরকম কিছু আছে হুসাইন মাহমুদ নামের আমাদের এক ভাই প্রশ্ন করেছেন কুমিল্লা লাকসাম থেকে উনি লিখেছেন যে মোখতারাম আমাদের এই অঞ্চলের একজন যুবক যার নাম আলিফ মাহমুদ তিনি নয় মাস আগে হাঁটা শুরু করে ইতিমধ্যে মক্কায় পৌঁছিয়েছেন এবং তাকে নিয়ে আপনি একটি ইন্টারভিউ দিয়েছিলেন যেটা সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছিল তার সাক্ষাৎকারটি সেখানে আপনি এটাকে পজিটিভলি উপস্থাপন করেছিলেন আলিফ মাহমুদের হেটে মক্কায় যাওয়া এ বিষয়টাকে আপনারা যদি পজিটিভলি উপস্থাপন করেন তাহলে কি আমরা ধরে নিব যে এটা জায়েজ বা এ ব্যাপারে ইসলামী শরিয়ার পরিপূর্ণ সমর্থন আছে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় আলিফ মাহমুদ হেঁটে মক্কায় গিয়েছে নয় মাসে কোরআনুল করিমেজ আল্লাহ সুবহান হাত তালা হজ্জের ব্যাপারে যতগুলো কথা বলেছেন ওমরার ব্যাপারে যে কথাগুলো বলেছেন এখানে বাহনের কথাও বলেছেন এবং পায়ে হেঁটের কথাও বলেছেন দুটো কথা কিন্তু আল্লাহ বলেছেন এখন ইসলামিক স্কলাররা বলে থাকেন যে যেহেতু বিমান আছে যেহেতু জাহাজ আছে এখন যেহেতু বাহন আছে সেহেতু বাহনে না গিয়ে এভাবে নিজেকে হুমকির মধ্যে রেখে এত দূর হেঁটে যাওয়াটা অনুত্তম কাজ হারাম কিন্তু একজন স্কলারও বলে নাই হারাম বলার সুযোগও নাই কেন সুযোগ নাই আপনি আপনার বাড়ির পাশে মসজিদে যাচ্ছেন নামাজে এখন নামাজে আপনি হুন্ডা নিয়ে যাবেন না গাড়ি নিয়ে যাবেন নাকি আপনি ঘোড়া নিয়ে যাবেন সেটা তো আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার যদি আপনি বলেন যে আলাদা কোনো ফজিলত আল্লাহ রসুল বলেছেন কি না তাহলে আলাদা কোনো ফজিলতের এখানে বিষয় না বিষয়টা হচ্ছে জায়েজ এবং না জায়েজ নিষিদ্ধ কোনো জিনিসকে আপনি সরাসরি হালাল বলতে পারবেন না আবার সরাসরি কোনো হারাম বিষয়কে আপনি হালাল বলতে পারবেন না এটা আপনার জন্য জায়েজ নাই আলিফ মাহমুদ আলহামদুলিল্লাহ যাওয়ার পর থেকে আমার সাথে নানানভাবে যোগাযোগ করে এবং পরামর্শ নেয় আমি এই মুহূর্তে আলিফ মাহমুদকে ভিডিও কলে নিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হুজুর কেমন আছেন আলহামদুলিল্লাহ আলিফ মাহমুদ আপনি কেমন আছেন আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ আচ্ছা আমাকে আপনাদের লাকসাম থেকে একজন প্রশ্ন করেছেন যে আলিফ মাহমুদের ইন্টারভিউ নিয়েছিলেন নয় মাস আগে তো সে সময় পজিটিভলি উপস্থাপন করেছিলেন আলিফ মাহমুদকে তো আলিফ মাহমুদ যে এখন মক্কায় পৌঁছে গেছে আসলে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখি আলিফ মাহমুদ আপনি কেন পায়ে হেঁটে মক্কায় গেলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন এখন আপনার সামনে বাংলাদেশের যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ এবং যারা আমাদের বিভিন্ন আলোচনাগুলো পেশ করে থাকে অনেকে আছেন আর কি আপনাকে দেখালে বুঝতে পারবেন আচ্ছা এই যে আমার এই ভাইরা আছেন এখানে তো আলিফ মাহমুদ আপনি প্রথমেই যদি আমাদের যে ভাই প্রশ্নটি করেছেন সেই ভাই এবং গোটা জাতির উদ্দেশ্যে আপনি যদি বলতেন আপনি যদি বলতেন যে আসলে কেন আপনি উমরাটা করলেন আর কেন আপনি হজ্জে গেলেন এভাবে পায়ে হেঁটে প্রথম প্রশ্ন আমি পায়ে হেঁটে কেন আসলাম আসলে আমি একজন ভ্রমণপ্রেমী মানুষ ভ্রমণ করতে ভালোবাসি তো আমি চিন্তা করেছি আসলে পৃথিবীতে বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় যুক্ত আছেন তো সেই জন্য প্রতিটা মানুষকেই কিন্তু প্রয়োজন যে যে পেশে যুক্ত আছেন না কেন তার কাজের মাধ্যমে তাকে আল্লাহকে অবশ্যই স্মরণ করা উচিত তো আমি যেহেতু ট্র্যাভেলিং করতে ভালোবাসি এটাও বলতে গেলে আমার একটু কাজ তো আমি আমার কাজের মধ্যে আমি যদি আল্লাহকে পাই আমি যদি আল্লাহর রাস্তায় থাকতে পারি তাহলে সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া তো সেই জন্য আমি চিন্তা করলাম আমি আমার প্রথম সফরটি মক্কা মদিনাতে করব আচ্ছা আলী মাহমুদ বিষয় সেটি হচ্ছে আপনি যে কত হাজার কিলোমিটার সফর করলেন কত দিনে কয়টা দেশ সফর করেছেন সংক্ষেপে যদি বলতেন আমি টোটালি সফর করেছি 9 মাসে প্রায় 7500 কিলোমিটার মক্কা পর্যন্ত প্রতিদিন কত কিলোমিটার সফর করলেন মানে পায়ে হেঁটেছেন কত কিলোমিটার روزদিন 40 50 কিলোমিটার एवरेन्से 35 40 किलोमीटर পড়েছে দুটো বিষয়ে সোশ্যাল মাধ্যমে আপনার ব্যাপারে খুব আলোচনা হচ্ছে এক নাম্বার হচ্ছে আপনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন বিদেশে গিয়ে অনেকে অনেক ধরনের হেল্প আপনাকে করেছে দুই নাম্বার হচ্ছে আপনি নাকি মাঝে মাঝে আপনি নাকি গাড়িতে সফর করেছেন এটা সত্যতা আছে কি না লেভেলের মানে কোনো টাকা পয়সা আসলে ইনকামের জন্য সেখানে বাইট হয়নি এটা বিষয় বলি যে কেউ যদি আপনাকে এখন আমরা তো মাহফিলে যাই বিভিন্ন জায়গায়

Non, à mes poissons que vous মানুষের মনে করে যে অনেক দূরত্ব আসলে আমি চিন্তা করেছি এটা আমার জন্য কিছুই না যদি আট হাজার আশি কিলোমিটার তো সেটা আমার জন্য সম্ভব ছিল আমি ইন্ডিয়াতে টোটাল সফর করেছি দুই হাজার কিলোমিটার দুই হাজার কিলোমিটার সফর করার জন্য আমি প্রায় দুই মাসের বেশি ছিলাম তো প্রতিদিন কিভাবে শেষ করলাম মূলত ইরান ছিল সাতশো কিলোমিটার আমার সফর এবং সাতশো কিলোমিটার আমি আঠারো দিনে শেষ করি আপনি তাহলে কোন গাড়ি ইউজ করেন নাই আমার কথা শোনান আপনি কি কোনো গাড়িতে ওঠেন নাই তাহলে একমাত্র আমি ইরান থেকে আরব আমিরাত যখন প্রবেশ করি এখানে আমি কি পাকিস্তান ওই সাইড এর পৃথিবীতে যত দেশ আছে আমি হয়তো প্রথম মানুষ যে বাংলাদেশ থেকে পৃথিবীর ওই সাইড মানে দক্ষিণ এশিয়ার ওই সাইড প্রথম মানুষ যে বাংলাদেশ থেকে সৌদি আরব আসছি কারণ

আল্লা যদি রহমত করে পছন্দ বিমান হয়তো আমি সৌদি আরব উঠতে পারি ইনশাল্লাহ তার গাড়িতে উঠেন নাই তো মানে ইরান থেকে দুবাই যাওয়ার পথে আচ্ছা ধন্যবাদ আমরা উত্তর পেয়েছি সবশেষ যে বিষয়টা এরকম কেউ চিন্তা চেতনা যদি লালন করে আমরা তো সবসময় নেগেটিভলি বলতেছি যে এটা ইসলামেশ্বরী জরুর করি বিষয় না আলিফ মাহমুদ করেছে এটাকে হারাম বরার সুযোগ নাই সে গিয়েছে কিন্তু উন্মুক্তভাবে আমরা বলতেছি না যে এটা সবাই পায়ে হেঁটে যাক কারণ এটা রিস্কের বিষয় আলিফ মাহমুদ যেমন হাঁটতে পারে সবাই তো হাঁটতে পারে না সবশেষ যে বিষয় আলিফ মাহমুদ আপনি বিয়ে সাথে কি করবেন দেশে এসে

পজিটিভলি এবং নেগেটিভলি আমরা একটা জিনিস বলি কি যে হারাম হওয়ার জন্য কোনো বিষয় সেটা সরাসরি দলিল লাগে আপনি যখন একটা শরীয়তের কোনো বিষয়কে বলবেন যে হারাম এটা দলিল লাগবে কোরআন এবং হাদিসে তো দলিল যদি না থাকে তাহলে সরাসরি এটাকে হারাম বলার সুযোগ নাই। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ পায়ে হেঁটে হজ্জে যাকে এটা কিন্তু আমরা বলতেছি না তবে কেউ যদি যায় কেউ যদি যায় আল্লাহকে ভালোবেসে রাসুলকে ভালোবেসে সেটাকে হারাম বলারও সুযোগ নেই তবে জীবনের হুমকি যদি থাকে সবাই তো ওর মতো হাঁটতে পারে না যে যাওয়ার পরে আপনার স্ট্রোক করে মরে যাবে বা তাপে মরে যাবে এরকম যদি আশঙ্কা থাকে তাহলে সেই ব্যক্তির জন্য মানে ভুলেও এটা করা যাবে না কারণ সেটা আত্মহত্যার সামিল আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন